সমুদ্রের বুকে কিংবা গভীর নদীর ওপর সেতু বানানো কি শুধু প্রযুক্তির খেলা? না, এর পেছনে আছে হাজার বছরের পুরনো অভিজ্ঞতা, আধুনিক গবেষণা আর প্রকৌশলীর অসাধারণ মনোযোগ। প্রতিদিনের জীবনে আমরা যখন উঁচু ভবন বা উড়ালপুল দেখি, তখন কি ভেবেছি সমুদ্রের নিচে বা জলের গভীরে সেই ভবন বা সেতুর ভিত্তি কীভাবে গড়ে উঠেছে? এটি কোনো সাধারণ কাজ নয়। একটি সেতু তৈরি করতে প্রথমেই যে কাজটি করা হয় তা হল জলের নিচের মাটি সম্পর্কে পুরোপুরি বোঝা। মাটি নরম না শক্ত, পাথুরে না বালুময়, এসব বোঝার জন্য চালানো হয় গঠনগত জরিপ। এরপর ইঞ্জিনিয়াররা ঠিক করেন কোন কৌশল ব্যবহার করে সেই পানির নিচে স্থাপন করা হবে ভিত্তি। এটি হতে পারে drill shaft, driven piles, cofferdam বা caisson পদ্ধতি। প্রাচীনকালে যেসব মেগা স্ট্রাকচার তৈরি হয়েছে, যেমন গোমতী সেতু বা পুরনো ইউরোপিয়ান কাঠামো, সেসবেও ব্যবহৃত হয়েছে অনুরূপ ভিত্তি নির্মাণ কৌশল। বিশ্ববিখ্যাত প্রকৌশলীরা বলেন, পানির নিচে কাজ করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ সেখানে সবসময় চাপ, কম আলো, নরম মাটি আর প্রবাহমান জল থাকে। তবুও এই চ্যালেঞ্জ মোকাবিলা করে মানব সভ্যতা নির্মাণ করেছে অসংখ্য বিস্ময়কর সেতু। যখন পানির গভীরতা খুব বেশি হয়, তখন ব্যবহার করা হয় cofferdam. এটি এক ধরনের অস্থায়ী জলরোধী দেয়াল, যার মধ্যে পানি পাম্প করে বের করে দেওয়া হয়। এরপর সেই শুষ্ক স্থানে সেতুর পিলার বা কলাম তৈরি করা হয়। আরও গভীর স্থানে ব্যবহৃত হয় caisson। এটি মূলত একটি বৃহৎ গর্তের মতো কনক্রিট বা ইস্পাতের গঠন, যা জলের নিচে ডুবে যায় এবং ভিতরে বাতাসের চাপে পানি সরিয়ে নির্মাণ কাজ চালানো হয়। এটি যেন পানির নিচে একটি ভাসমান কারখানা। বর্তমানে চীনে তৈরি হওয়া huajiang canyon bridge বা ভারতের নতুন পাম্বান সেতুর মতো প্রকল্পগুলোতে ব্যবহৃত হয়েছে এই অত্যাধুনিক প্রযুক্তি। এই প্রযুক্তিগুলো শুধু প্রযুক্তিগত নয়, পরিবেশ বান্ধবও বটে, কারণ জলজ প্রাণী ও পরিবেশের ক্ষতি না করেই এটি প্রয়োগ করা যায়। জলের নিচে সেতুর ভিত্তি নির্মাণে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নির্ভুলতা। একটি পাইল বা caisson 1 মিলিমিটারও যদি হেলে যায় বা ভুলভাবে বসানো হয়, পুরো স্ট্রাকচারের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। আর সেই একটি ভুলের খেসারত হতে পারে কোটি টাকার ক্ষতি। প্রতিটি অংশ বসানো হয় মাইক্রো লেভেল প্রিসিশনে। সেজন্য ব্যবহার করা হয় লেজার গাইড, জিপিএস ম্যাপিং এবং পানির নিচে কাজ করা বিশেষজ্ঞ ডাইভার টিম। কখনো কখনো ফ্লোটিং প্ল্যাটফর্মের সাহায্যে করা হয় ড্রিলিং, যাতে সমুদ্রের ঢেউ বা প্রবাহ ভিত্তি নষ্ট করতে না পারে। উদাহরণস্বরূপ, আমেরিকার ওয়াশিংটনে কোরিয়ার সুপার ব্রিজ প্রজেক্ট কিংবা জাপানের আন্ডার ওয়াটার ট্রানজিট সিস্টেম, সব জায়গায় এসব নিখুঁত পরিমাপ ও প্রযুক্তির সম্মিলন ঘটেছে। এই বিশাল প্রকল্পে প্রতিটি স্ক্রু, বল্টু, কংক্রিট ব্লক এবং স্টিল ফ্রেম জলের নিচে সুনির্দিষ্ট কোণ ও দূরত্বে বসাতে হয়, কারণ একটি সেতুতে দিনে লাখ লাখ মানুষ পারাপার করে। একটি ছোট ভুলও হতে পারে বিপর্যয়ের কারণ।
আজকের দিনেও কিছু পুরাতন পদ্ধতি ব্যবহৃত হলেও আধুনিক যুগে এসেছে নতুন প্রযুক্তির বিপ্লব। বিশেষত ফাইবার রিইনফোর্সড পলিমার FRP দিয়ে পুরনো পাইল বা কলাম মেরামত করা হচ্ছে, যাতে পানি বা লবণের ক্ষয় প্রতিরোধ করা যায়। ব্যবহার হচ্ছে অটোনোমাস আন্ডারওয়াটার রোবট, যেগুলো স্বয়ংক্রিয়ভাবে মাপজোক ও মেরামত করতে পারে। এছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক সেন্সর ব্যবহার করে আগেই আগাম সংকেত পাওয়া যায় কোথায় ক্ষয় হচ্ছে বা পানির প্রবাহ বেড়ে গেছে। আমেরিকার টেক্সাস A&M বিশ্ববিদ্যালয়ে এমন প্রযুক্তির উন্নয়ন হয়েছে, যা সেতুর জয়েন্টগুলোকে আরও মজবুত ও সহজে ইনস্টল করার পথ দেখাচ্ছে। এই প্রযুক্তিগুলো শুধু নির্মাণকে সহজ করে না, বরং নির্মাণের সময়, ব্যয় এবং দুর্ঘটনার ঝুঁকি কমিয়ে আনে বহুগুণে। ইঞ্জিনিয়ারদের এই অসাধারণ কৌশল ও সাহসিকতার সবচেয়ে বড় উদাহরণগুলোর মধ্যে অন্যতম হল চীনের huajiang canyon bridge. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 625 মিটার উপরে তৈরি হচ্ছে এই সেতু, যার দৈর্ঘ্য 290 মিটার। এটি হবে বিশ্বের সর্বোচ্চ সেতু, যা নির্মিত হচ্ছে পাহাড় ও নদীর সংযোগস্থলে। অন্যদিকে ভারতের নতুন পাম্বান রেলওয়ে সেতুও এক বিস্ময়। এটি হল ভারতের প্রথম ভার্টিক্যাল লিফট sea bridge, যেখানে সেতুর মাঝখানের অংশটি উঁচু করে জাহাজ পারাপার করা সম্ভব। পৃথিবীর সবচেয়ে দীর্ঘ জলসেতুগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ড্যানিয়াং কুনশান গ্র্যান্ড ব্রিজ, চীন, যার দৈর্ঘ্য 164 কিমি এবং এটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডধারী। এইসব প্রকল্পে ব্যবহৃত হয়েছে ডুবন্ত পাইলিং, কাইসন, প্রিফ্যাব সেগমেন্ট এবং রোবোটিক কন্ট্রোল সিস্টেম, যা একসময় কল্পনাও করা যেত না। একটা সময় ছিল যখন মানুষ ভাবত সমুদ্রের নিচে কিছু গড়া সম্ভব নয়। আজ সেই সমুদ্রেই দাঁড়িয়ে আছে বিশাল সেতু, যা যুক্ত করছে শহরকে শহরের সঙ্গে, দেশকে দেশের সঙ্গে। বিশ্ববিখ্যাত নির্মাণ প্রকৌশলীদের এই অদম্য পরিশ্রম আর বুদ্ধিমত্তার ফলেই মানুষ পেরিয়ে যাচ্ছে নদী, উপসাগর, এমনকি মহাসাগরের কিনারা। এই ভিডিওটি যদি আপনাকে নতুন কিছু শিখতে সাহায্য করে, যদি আপনাকে একটুখানি বিস্মিত করে, তাহলে বিশ্ববৃত্তর এই প্রচেষ্টা সার্থক। জলরাশির গভীরতা যতই হোক না কেন, মানুষের মেধা আর প্রযুক্তির সম্মিলন সেটিকে অতিক্রম করার পথ খুঁজে নেয়। এই সেতুগুলো শুধু স্টিল আর কংক্রিটের নয়, এগুলো মানুষের সাহস, পরিকল্পনা আর অধ্যবসায়ের প্রতীক।